কি, এই সম্পর্কে আমাদেরকে প্রথমে ধারণা থাকতে হবে। তো যেটা আমি একদিকে ইংরেজি, তো দেখুন প্রথমে আমরা বলছি being self aware is all about having an understanding of your own thought. একজন আত্মসচেতন হওয়া মানেই হলো যে আপনার নিজের যে ভাবনা চিন্তাটা and feelings, value, belief and actions, অনুভূতি, মূল্যবোধ, বিশ্বাস এবং কর্ম সম্পর্কে বুঝতে পারা। তাহলে কি বললাম আমরা, যে একজন আত্মসচেতন হওয়া মানেই যে আমাদের যে চিন্তা ভাবনা রয়েছে, আমার যে ফিলিংস বা অনুভূতি রয়েছে, আমাদের যে ভ্যালু বা আমাদের যতটা মূল্য কোথায় কতটা, আমাদের যে বিলিফ, আমাদের বিশ্বাস সিস্টেমটা এবং আমাদের অ্যাকশন অর্থাৎ কর্ম, এই সম্পর্কে আমাদের যে ধারণাটা আছে সেই জিনিসটা সম্পর্কে আমাদেরকে যেটা বুঝতে হবে, এটা হচ্ছে আমাদের, আমি সেই জিনিসগুলো সম্পর্কে নিজেকে কতটা বুঝি অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে আমাদের আত্মসচেতন বা স্বসচেতন, যেটাকে ইংরেজিতে আমরা নাম রেখেছি সেলফ অ্যাওয়ারনেস। এরপরে আমরা বলছি it means that you understand who you are. Actually এর অর্থ হচ্ছে আপনি বুঝতে পারছেন যে আপনি কে, হু are you, মানে আপনি কে এটা আপনি নিজে বুঝতে পারছেন। অ্যান্ড what you want, আপনি কি চান, অ্যান্ড how you feel, আপনি কি রকম অনুভব করছেন, and why you are do the thing that you do, আপনি যে কাজগুলি করেন তা কেন করেন। এই সমস্ত জিনিসটাকে আমরা একসাথে বলছি সেলফ অ্যাওয়ারনেস। অর্থাৎ আপনার অনুভূতি কি, আপনার ভ্যালু কোথায় কতটা, আপনার চিন্তা ভাবনা, আপনার বিলিফ সিস্টেম এবং আপনার যে কর্মকাণ্ড রয়েছে, এই কর্মকাণ্ডগুলোকে আপনি যে বুঝতে পারছেন এবং আপনি কে, আপনি কি হতে চাইছেন, আপনি কি চান, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আমাদের সেলফ অ্যাওয়ারনেস এর মধ্যে পড়ে। এরপরে আমরা বলছি সেলফ অ্যাওয়ারনেস সম্পর্কে আমাদের বিভিন্ন রকম জায়গাতে বিভিন্ন রকম ধরনের প্রশ্ন পড়ে। যেমন প্রশ্ন পড়ে what is your strength, what is your weakness. তাহলে এই যে স্ট্রেংথ এবং উইকনেস সম্পর্কে যখন তুমি কোনো জায়গাতে উত্তর দিতে যাবে, সেই জায়গায় তোমার কিছুগুলো জিনিস পয়েন্ট তোমাকে নোট করে রাখতে হবে। যেমন তোমার স্ট্রেংথের মধ্যে তোমাকে বলতে হবে তুমি একজন ক্রিয়েটিভ অর্থাৎ সৃজনশীল, সেটা তুমি ডিসকাস করতে পারো। যেমন ক্রিয়েটিভ যে তুমি একটা ভালো ছবি আঁকতে পারো, এটা তোমার একটা ক্রিয়েটিভিটি। এরকম না ভার্সিটাইল, বহুমুখী তোমার মধ্যে প্রতিভা সম্পন্ন ব্যক্তি, তুমি একসাথে অনেকগুলো কাজ করতে পারো। এবং হচ্ছে ডিসিপ্লিন, তুমি একজন হচ্ছে সুশৃঙ্খল, তুমি সময় ম্যানেজমেন্ট করতে পারো, এই সময় এটাই করতে হবে, তারপরে 9টা থেকে 10টার মধ্যে ধরো এটাই করতে হবে, 10টা থেকে 11টার মধ্যে আমাদের এই মিটিংটা আছে, আমাকে মিটিংটা অ্যাটেন্ড করতে হবে। তো এই যে একটা ডিসিপ্লিন জিনিসটা, এই ডিসিপ্লিন এটা তোমার একটা স্ট্রেংথ, মানে এটা হচ্ছে তোমার একটা ভালো দিক। প্রোডাক্টিভ, তুমি কতটা প্রোঅ্যাক্টিভ, অর্থাৎ তুমি কতটা সক্রিয়, তুমি কতটা অ্যাক্টিভ আছো তোমার কাজের প্রতি, এটা একটা তোমার স্ট্রেংথের মধ্যে পড়ে। এবং অনেস্ট, তুমি কতটা সৎ আছো, তুমি সৎ ভাবে যে কাজটা করছো সেটা অবভিয়াসলি তোমার স্ট্রেংথের মধ্যে পড়ছে। তুমি ডেডিকেটেড, তুমি একটা কাজ কতটা ডেডিকেশনের সাহায্যে করছো, তুমি একটা কাজ করতে কতটা ডেডিকেশন প্রয়োগ করছো, এটা হচ্ছে তোমার একটা স্ট্রেংথ। ফাস্ট লার্নার, তুমি একটা, আমি ধরো জিনিসটা পড়াচ্ছি সেলফ অ্যাওয়ারনেস, তুমি এই সেলফ অ্যাওয়ারনেস জিনিসটা যে পড়াচ্ছি, তুমি আমি যে কথাগুলো তুমি বুঝতে পারছো এবং তুমি শিখতে পারছো, কত তাড়াতাড়ি শিখতে পারছো, এটা একটা লার্নিং এর পর্যায়ে পড়ছে। তুমি যত তাড়াতাড়ি শিখতে পারছো, এটা একটা ফাস্ট লার্নিং। তো এই সমস্ত জিনিসগুলোকে একসাথে আমরা বলতে পারি স্ট্রেংথ। তো এরকম প্রতিটা জিনিস সম্পর্কে তোমাকে একটু একটু করে বলতে হবে। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের স্ট্রেংথ। এরপর ধরো আমাদের জিজ্ঞাসা করতে পারে উইকনেস। তো উইকনেসটা বলার আগে আমি তোমাদেরকে কিছু জিনিস বলে দিচ্ছি। দেখো, তুমি যখন তোমার উইকনেসটা দেখাবে কাউকে, সেখানে তুমি তোমার ওই উইকনেসটা দেখাতে যেও না, তুমি এই জিনিসটা দেখাও সেখানে গিয়ে যে তোমার এই উইকনেসটার মাধ্যমে তুমি চেষ্টা করো যে এটা আমার দুর্বলতা, কিন্তু আমি এটাকে সলভ করার চেষ্টা করছি, এই দুর্বলতাটাকে আমি কাটিয়ে এটাকে আমি স্ট্রেংথ রূপে দেখাবার চেষ্টা করি। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাইছি, ধরো তুমি একটা কোনো কাজ পারো না, তাহলে তুমি বলো যে জাস্ট এক্সাম্পল, ধরো তুমি একটা পরীক্ষাতে অঙ্কতে 100-র পরীক্ষাতে তুমি নাম্বার পেয়েছো 70, তাহলে এরপর তুমি বলবে স্যার আমি পরীক্ষাতে 70 নাম্বার পেয়েছি, কিন্তু আমি পরবর্তী ক্ষেত্রে এটা আমি 90-এর উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাহলে কি হচ্ছে, তোমার একটা একটু উইকনেস যে তুমি 70 পেয়ে ফেলেছো, কিন্তু তুমি যে পরবর্তী পরীক্ষাটা দেবে সেখানে তুমি তা পারফর্ম করবে যাতে 90-এর উপরে পায়। তাহলে এটা হচ্ছে তুমি তোমার উইকনেসটা দেখাচ্ছ, কিন্তু তুমি উইকনেসটা ঢাকিয়ে দিচ্ছ যে আমি পরবর্তী পরীক্ষার ক্ষেত্রে আমি 90-এর অধিক নাম্বার আনার চেষ্টা করব। তো প্রত্যেকটা জিনিস যখন তুমি উইকনেসটা দেখাবে ঠিক এইভাবেই তোমাকে দেখাতে হবে। দেখো এখানে আমরা সেই জিনিসটাই আমরা বলতে চাইছি, self critical, insecure, extremely introvert, extremely introvert, too details oriented, too sensitive. দেখো এই জিনিসগুলো হচ্ছে আমাদের, দেখো সেলফ ক্রিটিক্যাল মানে হচ্ছে স্বসমালোচনামূলক, এক্সট্রিমলি ইন্ট্রোভার্ট মানে হচ্ছে অত্যন্ত অন্তর্মুখী, এক্সট্রিমলি এক্সট্রোভার্ট মানে হচ্ছে অত্যন্ত বহির্মুখী। আমরা যে টপিক গুলো বললাম, দেখুন একটু আগে আমরা যে বললাম যে তুমি যে 70 নাম্বার পেয়েছো কিন্তু তুমি এই জিনিসটা চেষ্টা করছো, এইটা হচ্ছে আমাদের উইকনেসটাকে ঢাকিয়ে আমাদের স্ট্রেংথের মধ্যে আনার বিষয়টা। আশা করি ক্লিয়ার হয়ে গেছে সবার কাছে। এরপরে আমরা দেখাবো যে এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, এই যে তোমার এই যে সমস্যাগুলো, এগুলো তুমি কিভাবে ইমপ্রুভ করবে। দেখো এটা আমরা লিখেছি, an area of improvement is a specific skill an employee focus on to develop or enhance their workplace performance. অর্থাৎ উন্নতির একটি ক্ষেত্র হলো একটি নির্দিষ্ট দক্ষতা যা একজন কর্মচারী তাদের কর্মক্ষেত্রের কর্মক্ষমতা বিকাশ বা উন্নতি করতে ফোকাস করে। তারপরে কি বলছি আমরা? Area of improvement example can be divided into three broad area. উন্নতির উদাহরণের ক্ষেত্রে তিনটি বিস্তৃত ক্ষেত্রে বিভক্ত করা যেতে পারে। যেমন আমরা যে উন্নতি করতে চাই, আমাদের লাইফে সবাই এগিয়ে যেতে চাই, তো তার জন্য আমাদেরকে তিনটা মেন জিনিসের উপর ফোকাস করতে হবে। প্ল্যানিং অ্যান্ড অর্গানাইজেশন, অর্থাৎ পরিকল্পনা এবং সংগঠন। তুমি একটা কোনো কাজ করতে চাও, সেটাকে তোমাকে একটা পরিকল্পনা করতে হবে, প্ল্যানিং করতে হবে যে আমি এই এতদিনের মধ্যে এটা আমার প্ল্যান রয়েছে, এত আমি 2 বছরের মধ্যে আমি এই বিজনেসটা দাঁড় করাতে চাই, এটা হচ্ছে প্ল্যান। এরপর অর্গানাইজেশন, মানে তোমাকে ওটা সংগঠিত করতে হবে যে কখন কোন স্টেপটা নিলে আমাদের এইটা সংগঠিত হবে, অর্থাৎ এই কাজটা সাকসেসফুল হবে। তারপরে তোমার মধ্যে লিডারশিপ অ্যান্ড ম্যানেজমেন্ট কোয়ালিটিটা থাকতে হবে। লিডারশিপ অর্থাৎ তুমি যে সমস্ত এমপ্লয়ি গুলাকে ওখানে কাজে রেখেছো বা যারা ওখানে কাজ করছে লেবার, তুমি তাদেরকে লিডার, তুমি একজন যে লিডার হিসেবে তাদেরকে পরামর্শ দিতে হবে যে তোমাকে এই কাজটা এই এত সময়ের মধ্যে এইভাবে করতে হবে। এটা হচ্ছে একজন লিডারশিপের মধ্যে কোয়ালিটি। অ্যান্ড ম্যানেজমেন্ট, তোমাকে সেগুলো ম্যানেজ করতে হবে যে ধরো তোমাকে ফাইন্যান্সটা ম্যানেজ করতে হচ্ছে, আরো বিভিন্ন রকমের জিনিসপত্র থাকে যেগুলো তোমাকে ম্যানেজ করতে হবে। এই সমস্ত জিনিসগুলোকে এরিয়া অফ ইমপ্রুভমেন্টের আন্ডারে পড়ে, তোমার এই জিনিসগুলোকে ইমপ্রুভ করতে হবে। And communication and interpersonal skill, ওই যে যোগাযোগ এবং আন্তঃব্যক্তিগত দক্ষতা থাকতে হবে। তোমাদের প্রত্যেকটা এমপ্লয়ির সাথে তোমাকে ভালোভাবে যোগাযোগ রাখতে হবে বা তোমার সাথে যারা কাজ করছে সুসম্পর্ক বজায় রেখে কাজ করতে হবে, তাহলেই আমাদের ইমপ্রুভমেন্ট সম্ভব হবে। তাহলে আশা করি বোঝা গেল যে আমরা যেটা পড়লাম যে আমাদের সেলফ অ্যাওয়ারনেস জিনিসটা কি, তোমার স্ট্রেংথ এবং উইকনেসটা বোঝানো হলো। এরপর তোমার কোথায় কোথায় কি ইমপ্রুভমেন্ট করতে হবে এবং কিভাবে ইমপ্রুভমেন্ট করতে হবে এই জিনিসটা এরপরে আমরা দেখবো। তোমাকে দেখবেন বিভিন্ন জায়গাতে কোশ্চেন তোমার শর্ট টার্ম গোল কি এবং লং টার্ম গোল কি। মানে তুমি ব্যাপারটা হচ্ছে তুমি এই অল্প কিছু সময় বা শর্ট সময় বা খুব কম সময়ের মধ্যে তুমি কি করতে চাও, এবং তুমি একটা তোমার সারা জীবনে একটা লং টার্ম গোল মানে অনেক দিন পরে কি করতে চাও, ওই ছোট্ট ছোট্ট স্টেপ গুলো তোমাকে একটা বড় স্টেপে তো নিয়ে যাবে। ধরো তোমার একটা শর্ট স্টেপ নিলাম, শর্ট টার্ম গোলের মধ্যে run the race in 6 month, এটা আমাদের একটা 6 মাসের নিলাম। এরপর ধরো এরকম একটা উদাহরণ দিলাম আমি, যে নেক্সট 6 মান্থ আমি একটা কোনো স্কিলের উপর কাজ করব এবং সেই স্কিলটা আমার ইমপ্রুভ করার চেষ্টা করব। ধরো তুমি ধরলে নেক্সট 6 মান্থ আমি মেডিটেশন করব, আমি ভোর 4টার সময় উঠবো, এটা হচ্ছে তোমার একটা শর্ট টার্ম গোল। এবং এইটা ওঠার ফলে কি হবে, আমার শরীরের স্বাস্থ্যটা ঠিকঠাক থাকবে। এটা হচ্ছে আমাদের শর্ট টার্ম গোল। এবং ধরো তুমি লং টার্ম গোলে, এই শর্ট টার্ম গোলটার পরে তোমার লং টার্ম গোলে কিরকম এফেক্ট পড়বে, এইটা ধরো তুমি 6 মাস করলে, 6 মাস করতে তোমার 1 বছর হয়ে গেল, এবং 5 বছরের মধ্যে দেখবে তুমি অনেক কিছু সুস্থতা ফিল করছো, তোমার কোনো রোগ অসুখ আর হচ্ছে না। তাহলে এই শর্ট টার্ম গোল আর লং টার্ম গোলের মধ্যে পার্থক্য হচ্ছে এই জিনিসটা। ধরো তোমার দেখো 6 মাসের মধ্যে আমাকে এমন একটা স্কিল শিখতে হবে না, সেই স্কিলটা শিখে আমাকে একটা কোনো চাকরি পেতে হবে। এরপর ধরো তুমি বলছো সেই চাকরিটার ভিত্তিতে আমি আগামী 10 বছরের মধ্যে আমি একটা ফ্ল্যাট কিনতে যাচ্ছি বা আমি একটা নিজস্ব বাড়ি বানাতে যাচ্ছি। তাহলে ওই যে 6 মাসে তুমি একটা স্কিল শিখলে এবং স্কিল শিখার পর তুমি ওই স্কিলটাকে কাজে লাগিয়ে তুমি টাকা ইনকাম করছো এবং সেই টাকাটা 8 বছর পরে বা 10 বছর পরে তুমি একটা বাড়ি তৈরি করছো বা বাড়ি কিনছো। এটা হচ্ছে তোমার শর্ট টার্ম গোলে তুমি একটা স্কিল শিখলে এবং লং টার্ম গোলে সেটাকে তুমি আরো বড় আকারে তৈরি করলে, বুঝলে? এরপরে হচ্ছে টিপস ফর সেটিং গোল। তোমাকে আমি কিছুগুলো টিপস দিচ্ছি যেভাবে তুমি তোমার গোলটা সেটিং করবে। প্রথমে তোমাকে লিখে রাখতে হবে write down your goal. তোমাকে একটা পেন এবং পেপারে তোমার যে সমস্ত গোল রয়েছে সেগুলোকে লিখতে হবে। এরপরে আইডেন্টিফাই your value, তোমার ভ্যালু কতটা সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করতে হবে। এরপরে ব্যাপারটা হচ্ছে গেট ফিডব্যাক। তোমাকে হচ্ছে পারিপার্শ্বিক বা পাড়া প্রতিবেশী বা তোমার যে সমস্ত বন্ধু বান্ধব বা তুমি যে কাজটা করছো সেই কাজটার সাথে যুক্ত যারা, তাদের কাছ থেকে ফিডব্যাক নিতে হবে যে তুমি কি করছো, তুমি ঠিক করছো না তুমি ভুল করছো, তোমার কোথায় সমস্যা হচ্ছে, তুমি এটা কিভাবে ইমপ্রুভ করবে, তাদের কাছ থেকে ফিডব্যাক পাবে, তাহলেই তো তুমি সেই জিনিসটাকে ইমপ্রুভ করতে পারবে, তাই তো? তাহলে ফিডব্যাক নেওয়াটা অত্যন্ত জরুরি। এরপর হচ্ছে আমাদের যে জিনিসটা সেটা হচ্ছে অ্যাকসেপ্ট your self. ধরো তুমি একটা কোনো কাজ খুব ভালো করে জানো না, ধরো তুমি একটা আমি এক উদাহরণ দিচ্ছি, তুমি ছবি আঁকতে ভালো করে জানো না, তাহলে তোমাকে এটা অ্যাকসেপ্ট করে নিতে হবে যে আমি ছবি আঁকতে ভালো করে জানি না। তাহলে কি করতে হবে? তাহলে এইখানে দেখো আমরা আগে পড়লাম যে তোমাকে ইমপ্রুভমেন্ট করতে হবে, এরিয়া অফ ইমপ্রুভমেন্ট যে যখন আমরা পড়লাম সেইখানে আমরা বললাম যে অ্যাকসেপ্ট your self, তুমি যে ছবি আঁকতে ভালো করে পারো না এটা তুমি অ্যাকসেপ্ট করে নাও এবং তুমি এরিয়া অফ ইমপ্রুভমেন্টের জায়গাতে তুমি সেই জিনিসটা ইমপ্রুভ করার চেষ্টা করো যাতে তোমার ছবিটা সব থেকে সেরা হয়। তো এইভাবে তোমাদের প্রত্যেকটা জিনিসের উপর প্রত্যেকভাবে আলাদা আলাদাভাবে কাজ করে যেতে হবে। এবং তারপর ডেভেলপ এ প্ল্যান, তারপর তোমাকে একটা প্ল্যান সাজাতে হবে এবং সেই প্ল্যানটা অনুসারে তোমাকে এগিয়ে যেতে হবে। এবং পরবর্তী ক্ষেত্রে যদি তোমার কোনো সমস্যা হয়, তাহলে আবার তোমাকে এইখানে যেতে হবে, তোমার ইমপ্রুভমেন্টের যে এরিয়াটা রয়েছে সেখানে গিয়ে তোমাকে আবার দেখতে হবে। এবং তোমাকে যদি কোনো সমস্যা হয় তাহলে তুমি ফিডব্যাক পাবে, তোমার যে সাথে যারা কাজ করছে তাদের কাছ থেকে ফিডব্যাক নাও। এইভাবে তুমি তোমার গোলটাকে সেটিং করো। এটাই হচ্ছে টিপস, যেগুলো হচ্ছে আমাদের পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে ইমপ্রুভমেন্টের জন্য কাজে লাগে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসটির জন্য। Thank you.